একটি স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হিসাবে আমরা সর্বত্রই স্বাধীনতার শৃঙ্খলেই আবদ্ধ থাকার কথা ছিল, কিন্তু তা আমরা পারিনি। বাঙালি জাতির ইতিহাস অত্যন্ত সুদীর্ঘ। বাঙালি জাতি সর্বদাই সেই প্রাচীন কাল থেকে নানা শৃঙ্খলে আবদ্ধ ছিল এবং ব্রিটিশ উপনিবেশ থেকে মুক্ত হতে পারলেও আমরা স্বাধীনতার স্বাদ গ্রহণ করার কথা ছিল সেই উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট। তারপর আমরা এক নতুন শৃঙ্খলে আবদ্ধ হই। সেই শৃঙ্খল থেকে বেরিয়ে আসার প্রথম হাতিয়ার হিসাবে আমাদেরকে ভাষা দিয়ে নিজেদেরকে প্রমাণ করতে হয়। একটি ছোট্ট জনগোষ্ঠী, ছোট্ট ভূখণ্ডের নাগরিক হলেও আমাদের একটি স্বাধীন সত্তা রয়েছে। বাঙালি জাতি হিসেবে আমরা মোটেও আমরা পিছপা হওয়ার জাতি নই এবং দুর্বার শক্তি নিয়ে আমরা সর্বত্রই বিশ্বের কাছে নিজেদের একটি সমধিক পরিচিতি অর্জন করার মতো আমাদের যে সক্ষমতা রয়েছে তা আমরা সর্বপ্রথম উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের মধ্য দিয়ে তা প্রমাণ করতে সক্ষম হয়েছি। আমার পিছনে যাওয়ার একটি কারণ হচ্ছে যে চব্বিশ জুলাইয়ের অভ্যুত্থান এটা ছিল একটি মানে মানে প্রত্যাশিত একটি অভ্যুত্থান, কিন্তু পিছনের ইতিহাস থেকে আমাদের তা কিছুটা হলেও আমাদেরকে জানতে হয়, বুঝতে হয়। সে কারণেই আমি সর্বপ্রথম আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি এই ভূখণ্ডের সর্বপ্রথম শহীদ যারা হয়েছেন এবং জাতি হিসেবে বাঙালি জাতিকে বিশ্বের কাছে পরিচিত হওয়ার যে প্রথম পদক্ষেপ, ভাষা শহীদদের প্রতি আমি আজ শ্রদ্ধা ভরে সর্বপ্রথম তাদেরকে স্মরণ করছি। রফিক, জব্বার, বরকত সহ নাম না জানা আরও অনেক শহীদদেরকে। তারপর আমরা জাতি হিসেবে পাকিস্তানি বা হানাদার বাহিনী বা সেই স্বৈর শাসকের কাছে একটু একটু করে নিজেদের অস্তিত্ব প্রমাণ করতে সক্ষম হয়েছি। তারই প্ররোচনায় ধীরে ধীরে তারপরও আমাদেরকে সুদীর্ঘ সময় কালক্ষেপণ করতে হয়েছে জাতি হিসেবে প্রতিষ্ঠা লাভ করার জন্য। তার এই ধারাবাহিকতায় ক্ষণে ক্ষণে অনেক ঘটনা ঘটেছে। সর্বশেষ বা আমাদের স্বাধীনতার প্রথম সোপান যদি বলা হয় ঊনসত্তরের গণ অভ্যুত্থান। সেই ঊনসত্তরের গণ অভ্যুত্থানের সেই শহীদদেরকেও, অকুতোভয় শহীদদেরকেও আমি আজ শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং সেই ধারাবাহিকতায় আসে উনিশশো একাত্তর। সেই উনিশশো একাত্তর সালে যে মহান যুদ্ধ আমরা বলি, যেই যুদ্ধই আমাদেরকে আজ বিশ্বের মানচিত্রে ছোট্ট একটি খুব সুন্দর, পৃথিবীর বড় বড় রাষ্ট্র রয়েছে, অনেক বড় বড় রাষ্ট্র, অনেক বড় বড় ভূখণ্ড রয়েছে, কিন্তু বাংলাদেশের মতো এত সুন্দর একটি মানচিত্র কিন্তু অন্য দেশের নেই।
আমরা প্রকৃতিগতভাবে, ভূপ্রাকৃতিক কারণে নানাভাবে আমরা সমৃদ্ধশালী, তা বিশ্বের মানচিত্রের সেই প্রতীকী একটি চিহ্নও আমাদেরকে প্রমাণ করে যে আমরা জাতি হিসাবে আসলেই একটি সম্মানজনক জাতি, সেটা আমাদের বিশ্বের ইতিহাসেই তার প্রমাণ রয়েছে। উনিশশো একাত্তর সালে যে মহান মুক্তিযুদ্ধে যারা জীবনদান দিয়ে করেছেন, আত্মত্যাগ করেছেন, সেই সম্ভ্রমহারা শত শত না মা বোনদেরকে আমি আজ শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং আরও শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই, যদিও সংখ্যায় তিরিশ লক্ষ, তথাপিও নাম না জানা এখানে আরও অসংখ্য শহীদ তাজা রক্তের বিনিময়ে আমাদেরকে আজ এই ভূখণ্ড উপহার দিতে সক্ষম হয়েছেন, যেখানে দাঁড়িয়ে আজ আমি আজ একটি স্বাধীন নাগরিক হিসাবে কথা বলতে পারছি। কিন্তু না, এরপরও আমরা নানাভাবে নানা সময় নানা শৃঙ্খলার দ্বারা আবদ্ধ হয়ে পড়েছিলাম একটি স্বাধীন জাতি হিসাবে, যেখানে আমার যে স্বাধীনতা, আমার যে অধিকার, আমার যে একটি সংবিধান রচনা হয়েছে উনিশশো বাহাত্তর সালে, সেই সংবিধানেও যারা সংবিধান প্রণেতারা স্বাধীন জন দেশের নাগরিকের জন্য যে অধিকারগুলো সম্মিলিত উপহার দিয়েছিলেন, কিন্তু না, সেটা বাস্তবায়িত হয়নি বা হতে দেওয়া হয়নি। যে যাদের নেতৃত্বে আজ এই স্বাধীন ভূখণ্ড স্বাধীন জাতি হিসাবে স্বাধীন নাগরিকের অধিকারগুলোর জন্য সুদীর্ঘকাল ধরে যুদ্ধ বা বা ইয়ে করে আসছিলেন, যে অধিকার প্রতিষ্ঠার লড়াই করে আসছিলেন, সেই নেতৃত্বরাই আবার অল্প সময়ের মধ্যে তা বাধার সৃষ্টি করে। কিসের জন্য? নিজেদের স্বার্থের জন্য। সেই দলবদ্ধ স্বার্থগোষ্ঠী অল্প সময়ের মধ্যেই সেই তাদেরই রচিত সংবিধানকে ছুঁড়ে মেরে তারা স্বৈর শাসকে অবতীর্ণ হন এবং নিজের খেয়াল খুশি মতো নিজেদের স্বার্থকে, নিজেদের ক্ষমতাকে নিজের এস্টাবলিশ করার জন্য তারা সাধারণ জনগণের অধিকারকে হরণ করতে থাকেন। সেই ইতিহাস আরও অনেক দীর্ঘ, সেখানে বলতে গেলে আরও অনেক কিছুই বলতে হয়, কিন্তু আজকের এই অল্প সময় এবং আজকের যে বিশেষ দিন, তাতে সেই পিছনের ইতিহাস এতটা আসলে বলা সম্ভবপর নয়। তথাপিও আমি একটুখানি স্মরণ করিয়ে দিতে চাই যে একটি উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, বাহাত্তর সালেই সেখান থেকে শুরু, মাত্র বাহাত্তর, তেহাত্তর, অনলি চুয়াত্তর, তিনটি বছরের মধ্যে সেই স্বাধীন আমাদের নেতৃত্ব, স্বাধীন আমাকে জাতির পিতা বা মহান নেতা হিসেবে আমরা সাধারণ জনগণরা যাদের কাছে আমাদের সেই নিজেদের অধিকারকে সমুন্নত রাখার দায়িত্ব দিয়েছি, তারাই একদলীয় স্বৈর শাসক কায়েম করে সাধারণ জনগণের অধিকারকে হরণ করতে সক্ষম হন। তারপর ইতিহাস তো আমাদের জানা, যদিও আমরা বলি পঁচাত্তরের পনেরোই আগস্ট একটি কালো রাত্রি, সেই কালো রাত্রির পিছনে যে ইতিহাস ছিল সেটা আসলে আমরা কখনোই ব্যাখ্যা করতে চাই না, জানতে চাই না যে সেখানে সাধারণ জনগণের অধিকার কতটুকু হরণ করা হয়েছিল। সেই ইতিহাস, সে কারণগুলো আমরা খুঁজি না, আমরা শুধু সামনের বাস্তব চিত্রটাই দেখি। সেই ইতিহাস আমরা না ইতিহাস আমরা আসলেই জানি, অনেকেই জানি, কিন্তু সেটা আমরা মানতে চাই না অনেকেই। সেটা মানা না মানা তার ব্যক্তিগত ব্যাপার, সেদিকে আমি যাচ্ছি না। তারপর ধীরে ধীরে বিভিন্ন সময় বিভিন্ন সেনাবাহিনী শাসকরা এসেছে, কিন্তু অবস্থার প্রেক্ষাপটে তারা কেউই খুব দীর্ঘ সুদীর্ঘ সময় নিজের ক্ষমতা বা জনগণকে কোনো কিছু উপহার দিতে পারেনি। তারপর ধীরে ধীরে স্বৈর শাসকদের মাধ্যমে, সেনাবাহিনীর শাসকদের মাধ্যমে দেশ একটি স্থিতিশীল অবস্থার দিকে যাচ্ছিল। কিন্তু যে সেনাবাহিনী প্রধানের নেতৃত্বে দেশ অনেকখানি জনগণের অধিকারকে সমুন্নত করার প্রচেষ্টায় রত ছিলেন, সেই শাসককেও অল্প সময়ের মাধ্যমে দুর্বৃত্তদের মাধ্যমে বা পরাশক্তিদের চক্রান্তে দেশ থেকে উৎখাত করা হয়। সেটাও আমাদের একটি হতভাগা জাতির জন্য একটি ইতিহাস হয়ে আছে। আমি শ্রদ্ধা ভরে সেই শাসকদেরও আজ স্মরণ করছি। তারপর যিনি আসেন তিনিও একজন সেনাবাহিনী প্রধান, কিন্তু দেশের এই বিশৃঙ্খল অবস্থায় অর্থনৈতিক দৈন্য দশার প্রেক্ষাপটে একটি শাসককে স্বল্প সময়ের মধ্যে যদিও দেশকে সুশাসন দেওয়া সম্ভব হয় না, তথাপিও তিনি বিদেশি শক্তির সাহায্যে অর্থনৈ আর্থিক অনেক অনুদান প্রাপ্ত হয়ে ধীরে ধীরে দেশকে যদিও এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু মানুষ ক্ষমতার লোভী, তিনিও শেষ পর্যন্ত ক্ষমতার লোভে দেশকে পুনরায় স্বৈর শাসকের দিকে নিয়ে গেলেন। তাই নব্বইয়ের গণ অভ্যুত্থানও আমাদের জাতির ইতিহাসে এক কলঙ্কময় অধ্যায় এবং সাধারণ জনগণই নিজেদের অধিকারকে সমুন্নত করতে গিয়ে এরকমই একটি অভ্যুত্থান করতে হয়েছে স্বৈর শাসনকে উৎখাত করতে। তারপর আমরা সুদীর্ঘ দিন সুদীর্ঘকাল ধীরে ধীরে আস্তে আস্তে যদিও অগ্রসর হচ্ছিলাম, কিন্তু আমাদের আশা ছিল যে দল বা যে যে ব্যক্তি ক্ষমতায় আসুক না কেন আমাদের সাধারণ জনগণের অধিকারকে সমুন্নত করবে, দেশ এগিয়ে যাবে সমৃদ্ধির পথে। আমাদের ছাত্র জনতা ক্রমান্বয়ে দেশের জনসংখ্যা যেমনি বাড়তেছে তাদের অধিকারও বাড়তেছে, কিন্তু না, ধীরে ধীরে সেই স্বৈরশাসক সুদীর্ঘ শাসনের কালে শুধু ব্যক্তিগত এবং দলীয় শাসনেই কায়েম করেছেন। আমাদের সাধারণ জনগণ এবং বিশেষ করে সাধারণ ছাত্ররা, তারা তো আর না বোঝার মানুষ নয়। তাদের এই তরুণ রক্ত, তারা নিজেদের অধিকারকে কখনো বঞ্চনার অধিকারে তারা মানতে পারেননি। তাই তারা ঝাঁপিয়ে পড়েছিল নিজেদের অধিকারকে সমুন্নত করার জন্য। যদিও প্রথম দিকে জুলাই চব্বিশ, জুলাই ছত্রিশ আন্দোলন একটি মাত্র ইস্যুকে নিয়ে অগ্রসর হয় বা সংগঠিত হয়, কিন্তু ধীরে ধীরে সেখানে সাধারণ জনতাও নিজেদের অধিকারকে সমুন্নত করার জন্য এগিয়ে আসলে তা একটি আপামর জনসাধারণের অধিকার আদায়ের আন্দোলনে পরিণত হয়, যার ইতিহাস আজকের যে আমরা যে যে আমরা যে ইয়েটা দেখেছি সে তারপর আর মুখে বলার আর প্রয়োজন পড়ে না। যে ঘটনা হয়তোবা আমরা স্বচক্ষে দেখার সবার সুযোগ হয়নি, তা আমরা আজকে অল্প সময়ের মধ্যেই দেখতে সক্ষম হয়েছি। যদিও এই অভ্যুত্থানে শত শত নাম না জানা অনেক আমাদের তরুণ ছাত্র, সন্তানতুল্য ছাত্র, সাধারণ জনগণ, শ্রমিক, রিক্সাওয়ালা থেকে শুরু করে অনেকেই জীবন দিয়েছেন। তবে সরকারি গেজেট মতে আবু সাইদ, রংপুরের আবু সাইদ সর্বপ্রথম শহীদ যোদ্ধা হিসেবে বাংলাদেশের ইতিহাসে যে রক্তের নাম লিখিয়েছেন, তাকে আমি আজ গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আমাদের চিফ অ্যাডভাইজার, যিনি তখনও চিফ অ্যাডভাইজার হিসাবে শপথ গ্রহণ করেননি, তিনি তখন বিদেশে অবস্থান করতেছিলেন আমাদের জুলাই আন্দোলন চলাকালীন সময়। তিনি এয়ারপোর্টে নেমে সর্বপ্রথম যার নামটা স্মরণ করেছিলেন তিনি ছিলেন আবু সাইদ। তিনি বলেছিলেন, আবু সাইদ রংপুর স্বাধীন করেছে বেগম রোকেয়া, আর রংপুরের সেই আবু সাইদ বাংলাদেশকে নতুন করে স্বাধীনতার স্বাদ দিয়েছে, নতুন করে আরেকবার স্বাধীন করলো। আমি পুনরায় আবু সাইদ সহ তার তার পরিবার সহ এবং অন্যান্য আমাদের সন্তান তুল্য শহীদদেরকে আজ শ্রদ্ধাভরে স্মরণ করছি, এই জন্য যে মুক্তিযুদ্ধ ছিল আমাদের সৈনিকদের এবং সুসংগঠিত, ইভেন বৈদেশিক শক্তির বৈদেশিক শক্তির সাহায্যপ্রাপ্ত একটি যুদ্ধ বা আন্দোলন। কিন্তু আমাদের সন্তান তুল্য সন্তানরা কি প্রথমে জানতো তাদেরকে এইভাবে তাজা রক্তের বিনিময় একটি মাত্র একটি মাত্র তাদের যে তাদের যে অধিকার ছিল কোটা আন্দোলন বা নিজেদের মেধার যে পরিচিতি, মেধার যে স্বাক্ষর, সেটা দিয়ে আজ জীবন দিয়ে আমাদের দেশকে নতুন করে স্বাধীন করতে হবে, সেটা আমাদের সন্তানরা প্রথমে এটা ভাবেও নি। কিন্তু স্বৈর শাসক আমাদের সন্তানদেরকে সেদিকেই ধাবিত করেছিল। বাধ্য হয়েই আমাদের এই সন্তানতুল্য ছাত্র জনতা, আপামর সাধারণ জনগণ, তারা আজ এই দেশকে পুনরায় স্বাধীন করার জন্য, নিজেদের অধিকারকে সমুন্নত করার জন্য জুলাই আন্দোলনে নেমে পড়েছিল। তারা জানতও না এই আন্দোলন কোন দিকে ধাবিত হবে, শেষ কোথায় হবে, তথাপিও তারা লক্ষ্যহীন একটি লক্ষ্য নিয়েই তারা অগ্রসর হচ্ছিল। মহান সৃষ্টিকর্তাও তাদেরকে, রব্বুল আলামিনও তাদেরকে সহযোগিতা করেছে। আজ আমরা একটি স্বাধীন দেশে নতুন পুনরায় স্বাধীন জাতি হিসেবে নিজেদেরকে নতুনভাবে আবিষ্কার করেছি। আমাদের প্রাণপ্রিয়, আমার প্রাণপ্রিয় সহকর্মী বৃন্দ, তা আপনারা যতই সে সময় বিভ্রান্তমূলক অনেক তথ্য ছড়িয়েছেন অনেকে, তাদের কাছে আমার রিকোয়েস্ট, সন্তানদেরকে বা ছাত্রদেরকে, ছাত্ররা আমাদের সন্তান তুল্যই, তাদেরকে কখনো ভুল তথ্য দিবেন না। অনেক শিক্ষকেই সে সময় ছাত্রদেরকে বিভ্রান্ত করেছিলেন, নানা ভুল তথ্য দিয়ে বলেছিলেন আবু সাইদ মারা যায়নি, মুগ্ধ মারা যায়নি, তারা ফ্রান্স আমেরিকায় ঘুরে বেড়াচ্ছে। আমি তাদের কাছে আজ আমি তাদের কাছে আজ অনুরোধ করব, মনে মনে তারা হলেও তারা এই অপরাধের জন্য তারা তাদের আমাদের ছাত্রদের কাছে তাদের কাছে ক্ষমা চাবে।
এত বড় মিথ্যা দিয়ে আমাদের ছাত্রদেরকে ভুলণ্ঠিত করা মোটেও তাদের উচিত হয় নাই। এমনকি নিজের সন্তানদেরকেও কখনো কোনো ভুল তথ্য দিয়ে কখনো বিভ্রান্ত করবেন না। সন্তানরাও আমাদের চেয়েও অনেক কিছু বোঝে, যে বিষয়ে হয়তো আমরা জানি না। আজকের সন্তানরা এতটাই চৌখস, এতটাই তারা দেশ সম্পর্কে, জাতি সম্পর্কে জ্ঞান রাখে যে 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 পথে হয়তো যে বিষয়গুলো হয়তো আমরা নিজেরাও জানি না। অতএব তাদেরকে কখনোই ভুল তথ্য দিয়ে ভুলণ্ঠিত পথে পরিচালনা করার চেষ্টা কখনোই করবেন না। আমাদের সন্তানরা অনেক কিছুই জানে, অনেক কিছুই বোঝে, যা আমরা এখনো জানি না, অনেক কিছুই বুঝি না।